নমস্কার বন্ধুরা, বন্ধুরা আপনারা যারা বাইক বা হচ্ছে গিয়ে চার চাকা গাড়ি চালান, তো তাদের ক্ষেত্রে বন্ধুরা অনেক সময় বন্ধুরা আপনারা রাস্তা হচ্ছে গিয়ে পুলিশের হয়রানির মুখে হতে হয়, ঠিক আছে। অনেক সময় কাগজপত্র মানে পুলিশের সাথে আর কি বচসা হয়, তো সেক্ষেত্রে বন্ধুরা আপনাদের কনফিউজ থাকে যে আমাদের হচ্ছে গিয়ে গাড়ি কোনো কেস দিয়ে দিল নাকি আমাদের অজান্তে। তো বন্ধুরা সেই যে কেস দিয়েছে কি দেয়নি আপনাদের গাড়িতে, সেটা কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে চেক করে দেখতে পারবেন, ঠিক আছে, যে আপনার নামে কোনো রকম কোনো কেস দিয়েছে না দেয়নি। কারণ অনেক সময় হচ্ছে গিয়ে মানে পুলিশের সাথে বচসার ক্ষেত্রে হচ্ছে কি আমরা কনফিউজ থাকি যে কি হলো না হলো, এরকম অনেক চিন্তা হয়। তো সেটা বন্ধুরা আপনারা আপনাদের মোবাইল দিয়ে খুবই হচ্ছে সিম্পল পদ্ধতি, এখানে শুধুমাত্র আপনার গাড়ির নাম্বারটা দিয়ে আপনারা সার্চ করে দেখতে পারবেন যে আপনার নামে কোনো রকম কোনো কেস দিয়েছে কি না, তো সেটা চেক করে দেখতে হবে। তো বন্ধুরা আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ জানবো। তো বন্ধুরা যারা চ্যানেল নতুন দর্শক তারা অবশ্যই করে বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, প্রথমে আপনাদের হচ্ছে এই ইন্টারফেসে আসতে হবে। তো এটা কীভাবে আসবেন এই ইন্টারফেসে, আমি নিচে বন্ধুরা আপনারা এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে একটা লিঙ্ক পাবে, সেখানে একটাই মাত্র ক্লিক করলে বন্ধুরা আপনারা এখানে চলে আসবে। তো এখানে দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে কি আপনাদের, তো দেখুন বন্ধুরা এখানে প্রথমে দেখুন, এখানে দেখুন তিনটে সিস্টেম আমি চেক করতে হবে। এক হচ্ছে কি চালান নাম্বার দিয়ে চেক করতে পারবে, আর হচ্ছে ভেহিকেল নাম্বার যেটা হচ্ছে গাড়ির নাম্বার দিয়ে চেক করতে পারবেন, আর যে আরেকটা হচ্ছে কি ডিএল নাম্বার দিয়ে করতে হবে, ড্রাইভিং লাইসেন্স দিয়ে চেক করতে পারবেন। তো এখানে সবথেকে সহজ বন্ধুরা আমাদের কাছে হচ্ছে গাড়ির নাম্বারটা, ঠিক আছে। তো এটা বন্ধুরা আমরা এখানে প্রথমে সিলেক্ট করব, কারণ দেখুন এখানে হচ্ছে কি সমস্যাটা যখন হয়, ঠিক আছে, পুলিশের সাথে বচসাটা, পুলিশের সাথে বচসা হওয়ার পরে তো জিনিসটা আমরা চেক করে দেখবো। তো সেক্ষেত্রে আমাদের প্রথমে আমরা পাবো হচ্ছে গাড়ির নাম্বারটা, সেহেতু গাড়ির নাম্বারটা এখানে চেক ঠিক করে দেবো। তো গাড়ির নাম্বার ঠিক করে দেওয়ার পর প্রথমে আপনারা হচ্ছে গাড়ির নাম্বারটা এখানে বন্ধু এন্টার করবেন, তারপর এখানে ক্যাপচার কোডটা দেবেন। ক্যাপচার কোড দেওয়ার পর বন্ধু দেখুন এই গেট ডিটেলস বলে অপশন আছে, এই গেট ডিটেলস অপশানে ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা গেট ডিটেলস অপশানে ক্লিক করলে দেখুন বন্ধুরা এখানে চালান not found, অর্থাৎ বন্ধুরা আপনার গাড়ি কোনো রকম কোনো চালান দেওয়া নেই, ঠিক আছে। তো এইভাবে আপনারা জানতে পারবেন। বন্ধুরা দেখুন, আর যদি আপনার নামে যদি কোনো কেস থাকে, আপনি যখন ড্রাইভিং লাইসেন্সটা মেরে ক্যাপচার করে দেবেন, দেখুন বন্ধুরা আপনার ড্রাইভিং লাইসেন্সের যে মোবাইল নাম্বারটা আর কি রেজিস্টার আছে সেই মোবাইলে ওটিপি যাবে। ওটিপিটা দেখুন ওটিপি ঘরে এখানে দিতে হবে, দিয়ে আপনার সাবমিট অপশানে ক্লিক করবেন। তো সাবমিট অপশানে ক্লিক করলে দেখুন বন্ধুরা এখানে হচ্ছে আপনার নাম চলে আসবে, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার হচ্ছে যে ড্রাইভিং লাইসেন্স নাম্বার চলে আসবে, আপনার চালান নাম্বার চলে আসবে। তারপর দেখুন বন্ধুরা এখানে হচ্ছে গিয়ে ডিপার্টমেন্ট করতে গিয়ে ফাইন করেছে সেটা ট্রাফিক লেখা আছে, ঠিক আছে। এবং চালান ডেট দেওয়া থাকবে, কত টাকা অ্যামাউন্ট সেটা এখানে দেওয়া থাকবে। তারপর এখানে দেখুন যেহেতু টাকা দেয়নি সেহেতু পেন্ডিং আছে। এবার দেখুন বন্ধুরা এবার চালানের বিবরণ সম্পর্কে আপনারা জানতে চাইলে, ঠিক আছে, সেক্ষেত্রে আপনারা কী করবেন, এখানে যে প্রিন্ট চালান বলে অপশন আছে, প্রিন্ট চালান অপশন আপনারা ক্লিক করবেন। তো প্রিন্ট চালান অপশনে ক্লিক করলে দেখুন বন্ধুরা এখানে যে আপনার চালান কেটেছে আপনার গাড়ির ফটো থেকে আপনার ফটো এখানে আর কি ফটো তুলে দেওয়া হয়, এবং এছাড়াও আপনার হচ্ছে কি যেসব তথ্যগুলো সেগুলো থাকে, কোন সার্কেল থেকে আপনাকে আর কি ফাইনটা করা হয়েছে এবং অফিস নেম সেগুলো এখানে দেওয়া থাকবে। তারপর দেখুন বন্ধুরা এখানে হচ্ছে গিয়ে কী কারণে আপনার ফাইনটা করা হয়েছে। এখানে দেখুন বন্ধুরা, এখানে লেখা আছে দেখুন উইদাউট হেলমেট, অর্থাৎ হেলমেট পরেনি যার কারণে ফাইনটা করেছে। তো এটা হচ্ছে নর্মাল প্ল্যানটি বলে লেখা আছে অফিস টাইপ। তারপরে হচ্ছে কি আপনার টাকাটা দেখুন হাজার টাকা হচ্ছে কি আপনার আর কি পেমেন্ট করতে হবে। যদি আপনারা অনলাইনের মধ্যে পেমেন্ট করতে যান তো এটা আর কি কেটে দেবেন। তারপর দেখুন বন্ধু, এখানে পে অপশান আছে, এই পে নাও অপশান আপনারা ক্লিক করবেন। তো পে নাও অপশানে ক্লিক করে দেখুন বন্ধু, এখানে পেমেন্ট ডিটেলস চলে আসছে, এখানে পেমেন্ট আইডি আসবে। তো পেমেন্ট আইডি আসবে, তারপর দেখুন বন্ধুরা এখানে গিফটসের পোর্টাল থেকে আপনাদের এটা পেমেন্ট করতে হবে। তো এটা আপনারা আপনার নেট ব্যাঙ্কিং, ডেবিট কার্ড দিয়ে আপনারা পেমেন্ট করতে পারেন। তো আপনারা পেমেন্ট করলে আপনাদের পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে। তো ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন।